আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো শুরু করি আজকের গল্প। আজ সকালে আদিবা ঘুম থেকে উঠে এক লাফ দিয়ে উঠল।
ইয়ে।
আজকে চিড়িয়াখানা যাব, অনেক মজা হবে।
চলো চলো সবাই মিলে চিড়িয়াখানায় যাই, হাসি খুশি আনন্দেতে উৎসবে মাতাই। হইচই আর দৌড় ঝাঁপ কত যে বড়াই, নানান প্রাণী দেখে দেখে মনটা ভেসে যায়, আহা মনটা ভেসে যায়।
প্রথমেই তারা গেল বাঘের খাঁচার সামনে। একটা বাঘ ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। হঠাৎ গর্জন দিল। আদিবা ভয়ে মামার পিছনে লুকালো। তারপর গেল বানরের এলাকায়। একটা বানর হঠাৎ করে দড়িতে লাফ দিল। তারপর একটা কলা ছুঁড়ে দিল রাহিমের দিকে। রাহিম চমকে উঠল। আনিকা হাসতে হাসতে বলল,
তুই কি বানরের সঙ্গে খেলতে চাস নাকি?
বানরগুলো এমন লাফাচ্ছে মনে হচ্ছিল ওরাও খুশি। এবার তারা গেল সেই রাজ্যে যেখানে নানা রঙের পাখিরা ডানা মেলে ঘুরে বেড়াচ্ছে। আদিবা একটা সাইনবোর্ড দেখল, তাতে কি যেন লেখা। চলো ছড়াই শুনি।
খাবার আছে হাতে আমার, পশুকে দেব না ভাই, ওদের আছে খাবার আলাদা, নিয়ম যেন ঠিক থাকে তাই।
বন্ধুরা, আজকের পর্বে ইসলামী আদব কি ছিল বলো তো? বলতে পারছো না তো? তাহলে শোনো। একটি শিশু আল্লাহর সুন্দর সুন্দর সৃষ্টি দেখে বিস্ময় ও ভালোবাসায় বলেছে সুবহানাল্লাহ। এটাই আমাদের আজকের শিক্ষা, আল্লাহর দয়া ও সৃষ্টির প্রশংসা করা। আচ্ছা বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আল্লাহর সৃষ্টি দেখে বিস্ময়ে বলো সুবহানাল্লাহ। আর পরের গল্প যেন মিস না হয়, এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।